হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সবার কাছে চলে এসেছি আরও একটি ভ্লগ নিয়ে, আমার মাসি শাশুড়ি 25 বছরের anniversary নিয়ে। আগের ভিডিওগুলোতে তো দেখেছিলে রান্নাবান্নার প্রিপারেশন, দিনের বেলা আমরা কী কী করেছি, কী খেয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে রাতের অনুষ্ঠান পর্ব নিয়ে। দেখো শাশুড়ি মা আশীর্বাদ করছেন তার ছেলেকে এবং ছেলে বৌমাকে, কারণ তাদের 25 বছরের anniversary তোমরা সবাই জানো। প্রচুর লোকজন চলে এসেছে, খুব ভিড় ছিল। সন্ধেবেলা রেডি হয়ে আমরা অনুষ্ঠান যেখানে হচ্ছিল, যেখানে প্যান্ডেল হচ্ছিল সেখানে গিয়েছিলাম। কেক ঠেক সমস্ত রাখা, গিয়ে দেখছি শাশুড়ি মা আশীর্বাদ করছেন। খুব ভালো লাগলো দেখে, মনটা একদম ভরে গেল। এরকম পরিবেশ কিন্তু সত্যি এখন আর পাওয়া যায় না। 25 বছর anniversary সেলিব্রেশন বলো কিংবা 50 বছর, এগুলো কিন্তু ভাগ্য লাগে অ্যানিভার্সারিগুলো সেলিব্রেট করার জন্য। অনেক সময় আমাদের সুযোগ সুবিধা থাকে না যে আমরা করতে পারি না, তাই জন্য। কিন্তু যদি সুযোগ সুবিধা থাকে, লাকটা যদি থাকে, ভাগ্য থাকলে অবশ্যই সেলিব্রেট আমরা করতে পারবো। আর একটু আগে দেখলে জিলেপি খাওয়া স্টল, দারুণ হয়েছিল জিলিপিগুলো, ওদের স্টলে খুব ভালো ছিল। আর এই যে ছেলে এখানে ওর বাবার কাছে একবার কাকার কাছে নিয়ে খুনসুটি দুষ্টুমি এগুলোই চালিয়ে যাচ্ছে। আমরা একটু বসে গল্প করছিলাম আর ভাবছিলাম কখন খেতে যাব। খাওয়ার ওখানে তো এত ভিড় ছিল, এত ভিড় ছিল। আরেকটা মজার ব্যাপার হলো, খাওয়ার ওখানে গিয়ে আমরা কাঁচা কলার যে বড়াটা খেয়েছি সেটা ভেবেছি বেগুন দিয়ে তৈরি, তারপরে মানে খাওয়ার পরে বুঝতে পারছি না এটা তো কাঁচা কলার। আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমি তোমাদেরকে কাঁচা কলাগুলো কেটে রাখা আছে সেগুলো দেখিয়েছিলাম, সেগুলো দিয়ে যে এত সুন্দর বেগুনির মতো বেসন দিয়ে ভেজে তৈরি করা যেতে পারে সেটা সত্যি অবাক করে দেওয়ার মতো ব্যাপার। তো যাই হোক, এখানে দেখো ছেলেদেরকে বসে নিয়ে সবাই এনজয় করছে। এখানে ওদের অর্কেস্ট্রা ব্যান্ড এসেছিলো, সেখানে গান হচ্ছিল, খুব মজা হচ্ছিল দেখে। সবার সাথে অনুষ্ঠান মানেই তো আবার পুনরায় দেখা সাক্ষাৎ, আবার সবাই অনুষ্ঠানের পর যে যার মতো ব্যস্ত হয়ে যাওয়া। তো এই আর কি অনুষ্ঠানে এখানে সবাই একটু ইমোশনাল হয়ে গেছিলো। দিদা, মেসো, মাসি গান শুনে তারা একে অপরকে জড়িয়ে ধরে খুবই একটা কি বলবো, একটা সুখময় একটা পরিবেশ ছিল। যাই হোক, গানের ব্যান্ডগুলোর তো গান আমি শোনাতে পারছি না তোমাদের, এত সুন্দর পরিবেশ ছিল। অর্কেস্ট্রা ব্যান্ড, অ্যাকচুয়ালি ওই ব্যান্ডে ওদের ছেলেও যুক্ত আছে ওই ব্যান্ডটার সাথে, যার জন্য ওর সুবিধে হয়েছে ওদেরকে এই অনুষ্ঠানে ডাকতে এবং ওরা সহজেই এসেছিলো। বাইরের থেকেও কিছু সিঙ্গার কলকাতা থেকে এসেছিলো সেদিন গান করার জন্য। গানগুলো সত্যি খুব ভালো হয়েছিল, কিন্তু আমি কিছু ইস্যুর কারণে, ইস্যুর জন্য বলতে পারো, অনেক নিয়ম আছে ইউটিউবে, যার জন্য আমি গানগুলো তোমাদেরকে সেগুলো ছাড়তে পারবো না, কপিরাইট প্রবলেম চলে আসবে। তো তার জন্য শুধু ভিডিওটাই আমাকে ভয়েস ওভার দিয়ে তোমাদের সামনে উপস্থাপন করতে হচ্ছে। তো না দিতে যদি পারতাম তাহলে বুঝতে পারতে যে ভিডিওতে ভীষণই ভালো ওদের যেরকম সিঙ্গার ছিল সমস্ত, এবং ওদের যারা গিটারিস্ট ছিল বা আদার্স যারা ছিলেন সবাই খুবই ভালো মিউজিশিয়ান ছিল। তো অনুষ্ঠানটা ভীষণই ভালো হয়েছিল। দেখে মনে হচ্ছিল না যে এটা কোনো একটা সাধারণ একটা অনুষ্ঠান বাড়িতে গান হচ্ছে, মনে হচ্ছে আমরা বাইরে কোথাও ব্যান্ডের প্রোগ্রাম বা অর্কেস্ট্রার প্রোগ্রাম এরকম কিছু দেখছি, সেরকমই কিন্তু লাগছিল। এর আগে কোনো দিন এরকম কোনো বিয়েবাড়িতে গিয়ে বলো কিংবা যে কোনো অনুষ্ঠানে কোনো দিন কোনো ব্যান্ডের অনুষ্ঠান আমার এর আগে এক্সপিরিয়েন্স হয়নি, এটা আমার ফার্স্ট টাইম। তোমরা এর আগে কোনো অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন খেতে গিয়ে এরকম ব্যান্ডের প্রোগ্রাম দেখেছো কি না সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এইখানে চলছে এবার নাচের গান। প্রথমে একটু ইমোশনাল সং দিয়ে শুরু হয়েছিল ঠিকই, কিন্তু তারপরে নাচের গান, আর নাচের গান চলতেই তো একে একে সব নাচ শুরু হয়ে গিয়েছিল তাদের। এইভাবেই চললো। এই যে মাসিমণিকেও ছাড়বে না, মাসিকেও ধরে বেঁধে নিয়ে যাচ্ছে নাচ করানোর জন্য। চলো চলো চলো, তোমাকেও নাচ করতে হবে। আমরা শুধু দূরের থেকে দেখেছি আর ভিডিও করে গেছি। আর রাত তখন অনেকটাই লেট হয়ে গিয়েছিল জানো তো, এত গরমের মধ্যে রেডি হতে হতে এত লেট হয়ে গিয়েছে, প্রায় 9টা 9:30 বেজে গেছে যখন আমরা অনুষ্ঠানের ওখানে গেছি। গিয়ে দেখি প্রচুর ভিড়, সমস্ত লোকজন চলে এসেছে। 300-350 লোক তো সেদিন অবশ্যই হয়েই ছিল, বুঝতেই পারছো। যদিও ওদের জায়গাটা অনেকটা বড় ছিল, খুব একটা অসুবিধা হয়নি। জায়গা পেতেই দৌড়ে চলে গেছি খাওয়ার জায়গায়। ভাত ডাল স্যালাড দিয়ে দিয়েছে এখানে প্রথম পাতে। তারপরে আর কি পেটে প্রচুর ইঁদুর দৌড়াচ্ছিল, এত বেশি খিদে পেয়ে গেছিলো, খাওয়া দাওয়া শুরু করে দিলাম ডাল দিয়ে। আর এই যে সেই স্পেশাল কাঁচা কলার বড়া বলো বা কাঁচা কলা দিয়ে বেগুনির মতো বেসন দিয়ে ভাজা বলো, গরম গরম খেতে হেভি টেস্টি। কিছুই না, কাঁচা কলাটাকে পাতলা করে কেটে নিয়ে যেরকমভাবে বেগুন বেসন দিয়ে ভাজি সেভাবেই ভাজবো। কাঁচা কলাটা খালি একটু নুন হলুদ দিয়ে একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। আর ওই যে ওই পাশে দেখো দিয়ে গেছে এঁচোড়ের তরকারি, প্রচুর চিংড়ি ছিল কিন্তু তাতে জানো তো। আর এঁচোড়টা বেশ নরম হয়েছিল, খেতে খুব সুস্বাদু ছিল। তারপরেই চলে এসেছিল বড় মাছ, কাতল মাছই ছিল। আর মাছটাও বেশ পিসটা ছোট হলেও বেশ নরম ছিল। খুব বেশি বড় পিসগুলো না একটু কাঁচা কাঁচা লাগে, এখানে সাইজটা ছিল মিডিয়াম।
এসছে?
ঝোল দিবে না, শুধু মাংস দিবে।
আচ্ছা, এখন শেষ পাতে, না শেষ পাতের কি বলে মাংস খাওয়ার সময় কে শেষ পাতের আগের পাত, এই যে মাংস,
পাটটা দেখাচ্ছি, হ্যাঁ।
হুম, এমনি খাই না, তার মধ্যে
কাঁচকলার বেসন দিয়ে ভাজা
আমার 10-15 বছর পরে খাচ্ছি।
কাঁচকলার চপ।
মেনু কার্ডটা দেখাবো নাকি?
মেনু কার্ডটা শো কর।
হুম, করছি।
তবে বল, আমার মামি শাশুড়ি মাংস বানাতে খাচ্ছে।
এই যে কাঁচকলার পকোড়া খাচ্ছি।
তাহলে বন্ধুরা আজকে এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। দেখাবে পরে ভিডিওতে। Tata, bye bye.